Hello guys, welcome to my back YouTube channel. এই দেখো আজকের জল মারা হচ্ছে আমাদের। আর আমার পিছনের ভিউটা দেখো, পিছনে হ্যাঁ ভিউটা দেখো কেমন। ভাই খেলার মাঠে দেখো খেলতে এসছে লোকেরা, কিছু কিছু দেখা যাচ্ছে না। দেখো কুয়াশা দেখো কত সুন্দর লেগেছে চারদিকটা, জিনিসটাকে দেখো গাইস সেই লাগছে। আরও উপরে উঠলে আরও ভালো লাগে। এপাশ দিয়ে দেখো, এপাশ থেকে দেখো কেমন পুরো এটা বেঙ্গালুরু কর্ণাটক, নারলুল নারুল এটা জেলাটা। দেখো খেলা হচ্ছে, খেলার মাঠে কিন্তু লোক দেখা যাচ্ছে দাঁড়িয়ে আছে, কিন্তু কুয়াশার জন্য দেখাচ্ছে না। মাইকও চলছে ওদের। আজকে শনিবার খেলা হয়, শনি রবি। অনেক লোক এসেছে, ক্যামেরাতে দেখা যাচ্ছে। দেখো এই আজকে আমাদের কাজ, সেই জল মারা, ঠান্ডায় এসে ঠান্ডায় এসে জল মারা সেই কাজ। ঠিক আছে, মাস্ক আছে, হেলমেট আছে, যে হেলমেট, হ্যান্ড গ্লোভস সব রেডি। এত ঠান্ডা, কাল রাতে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। এটা প্লাস্টার হয়ে গেছে, এটা আট ফ্লোর, আর ছ ফ্লোরের পরে যাবো, ছ ফ্লোরে, এরপরে ছ ফ্লোর আছে, ছ ফ্লোরে যাওয়া হবে। এখন আট ফ্লোরে যে উপরে সিলিং প্লাস্টার আছে, আর এদিকে দেয়াল প্লাস্টার, ওয়াল প্লাস্টার, আর কিছুটা বাকি আছে এখনও মেস প্যাকিং। তারপর আমাদের দাদু জল মারছে, যে পাইপ ভিতর দিকে আছে, আমিও মারবো এবার কিছুক্ষণ পর। দেখো ঠান্ডা সকালবেলা, এই সকালে ঠান্ডা তো জল মারা, হাত রাত সব কলস মেরে যাচ্ছে। এই দেখো এটা পুরো একটা ফ্ল্যাট, এটা একটা ওদের একটা রুম, এটা হচ্ছে ধাবা রুম রুম। তো গাইস এই ছিল আজ আমার ভিডিও। তো ভালো লেগে থাকলে পাশে থেকো, সাবস্ক্রাইব করে রাখো, লাইক করো, কমেন্ট করো। Bye bye.